শুন বর্ষ, এটা তো দু নম্বর স্টেপ। এইটা শিখতে পারলে তোকে কোনো শালা গায়ে হাত দিতে পারবে নি, লোহার মতন শক্তি রইবে তোর গায়ে, ঠিক আছে? আর কিভাবে ভাঙতে হয় আমি দেখাবো তোকে আমি, ওকে? এই ব্যালেন্স, এই ব্যালেন্স করে ধরে রাখ তুই, ওকে?
अच्छा।
শাশুড়ি গরম গরম, শাশুড়ি গরম গরম।
ভাইপো, আমি একটু পেশাব করেছি। হ্যাঁ, আমার হাত গেছে। আরে আরে বাবু, তুমি এখানে কেন? চলো, তোমাকে আমি ভালো কাটিং শেখাবো তোমাকে আমি, চলো।
अच्छा।
শুন বর্ষ, তোর দু নম্বর ফেল, মানে তুই দু নম্বর করতে পারোনি, এইবার তোকে তিন নম্বর শেখাবো আমি। আর এটা লাস্ট সিন, তোকে ভালো করে শিখতে হবে, না হলে তুই যাইতে মার খাবি আর নুনুকে মেরে গেলে তুই খুঁড়ে পড়ে দিবি। এই জন্য করে ভালো করে তোকে শিখতে হবে, ঠিক আছে? এই যে ঘুষা রে খুদু, এই ঘুষাতে আমি তোকে মারবো, তোকে স্টেপে দাঁড়িয়ে দিতে হবে, সরে পারলে কিন্তু হবে নি, ঠিক আছে?
अच्छा ठीक है।
মারবো
হ্যাঁ মারো মারো।
মারবো।
হুম,
আরে ভাইপো, কামান কামান কামান,
King Khan.
আমি জানি তুমি দুর্বল ছেলে, আপনার আব্বা বলেছিল, কিন্তু তুমি আমার বইগুলি মনে হয় পড়োনি।
अच्छा।
বইতে লেখা ছিল আমার আমার মানে আমার নামে একটা ডোজার আমার পেটের উপরে চলে গেছিলো, কিন্তু ডোজার ভেঙে গেছে, কিন্তু আমি ভাঙিনি। ওই
কি কও গো স্যার,
ওই জন্য কইছি তুমি আমাকে ঘুষিটা মারো।
আমি তোমাকে ঘুষি মারবো
আরে আমি তো শেখাইছি, মার।
স্যার, তোমার লাগবে নি তো?
না না না, আরে মার।
সত্যি আমি মারবো স্যার? মারবো, মারিনি কিন্তু।
হুম হুম।
তোর বিটিটা নরম নরম।